তো হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন বাটনটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের ক্যাপ্টেন Subhashis বোসকে নিয়ে। তো MBSG শিবিরের ক্যাপ্টেন Subhashis Bose কিন্তু বড় মন্তব্য করলো। তো বেসিক্যালি আজকের ম্যাচ নিয়ে কিন্তু মন্তব্য করলো, তাকে প্রেস কনফারেন্সে জিজ্ঞাসা করা হয়েছিল আজকের ম্যাচ নিয়ে। সে কিন্তু সরাসরি বলেছে প্রতিটা ম্যাচ আমাদের মধ্যে মানে ফাইনাল ম্যাচ হয়ে উঠবে, প্রতিটা ম্যাচ আমরা জেতার চেষ্টা করব এবং সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা করব। Mohunbagan সবসময় চাই চ্যাম্পিয়ন হওয়ার দৌড়েই নামে, মানে চ্যাম্পিয়ন হওয়ার জন্যেই নামে, এবং সেক্ষেত্রে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে নিজেকে সব কিছু সব জায়গায় সঠিক রাখবো এবং পুরোপুরি টিমটাকে দারুণ করে বিল্ড আপ করাবো এবং ভালো পারফরমেন্স করার চেষ্টা করব, এবং কোচ কিন্তু আমাদের সেরকমই নির্দেশ দিয়েছেন। তো এর মানে কিন্তু মন্তব্য করেছে কোচ মানে ক্যাপ্টেন Subhashis Bose MBSG শিবিরের। তো Subhashis Bose দলকে চায় আরও ভালো পারফরমেন্স করাতে, দলকে জেতাতে, প্রতিটা ম্যাচকে সে ফাইনাল হিসেবে দেখছে এবং সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ারও একটা বড় বার্তা কিন্তু তিনি দিয়ে গেছেন বা দিয়ে গেলেন। তো দেখা যাক Subhashis Bose আজকের ম্যাচে কতটা ভালো পারফরমেন্স করতে পারে। আজ mohunbagan এর প্রতিপক্ষ কিন্তু চেন্নাইন এফসি। তো দেখা যাক, সবথেকে বড় লড়াই আজকে শুরু হতে চলেছে সুপার কাপে। mohunbagan এর খেলা কিন্তু সন্ধ্যে 7:30 থেকে তোমরা দেখতেই পাবে স্টার স্পোর্টসের এবং জিও হটস্টারের মাধ্যমে। তো যাই হোক বন্ধুরা, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে MBSG শিবিরের মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু আস্তে আস্তে সবই মেনে নিল, বেসিক্যালি সমর্থকদের জ্বালাটা বুঝতে কিন্তু পারলো। খবর সূত্রে যেটা জানা যাচ্ছে, সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু MBSG শিবিরকে কিন্তু শুধুমাত্র ISL এর দিকে নির্ভর করিয়েছিল, এবার কিন্তু সমস্ত খেলাই যাতে ভালো করে খেলে সেই দিকে কিন্তু একটু চাপ দেওয়া হয়েছে তাকে, এবং তিনি কিন্তু সব কিছু সঠিকভাবেই দেখছেন এবং প্রতিটা ম্যাচই মানে প্রতিটা টুর্নামেন্টই খেলার নির্দেশ কিন্তু আদেশ কিন্তু দিয়েছেন বলে মনে করছি সঞ্জীব গোয়েঙ্কা, স্যার সঞ্জীব গোয়েঙ্কা। তো দেখা যাক সঞ্জীব গোয়েঙ্কা mohunbagan শিবিরকে প্রতিটা টুর্নামেন্টে ভালো টিম করার জন্য সাহায্য করে কিনা, শুধুমাত্র ISL নয়, আশা করছি যেটুকু খবর আছে তিনি কিন্তু প্রতিটা টুর্নামেন্টেই কিন্তু mohunbagan শিবিরকে সাহায্য করবেন এবং ভালো পারফরমেন্স করানোর চেষ্টা করাবেন এবং ভালো প্লেয়ার এনে দেবেন। তো দেখা যাক সঞ্জীব গোয়েঙ্কার ভুল ভ্রান্তিগুলো তিনি মিটিয়ে সঠিক জায়গায় আসতে পেরেছেন কিনা। যেটুকু খবর আছে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু সঠিক জায়গায় ফিরছে। তো সব খেলাই কিন্তু MBSG শিবিরে খেলার অনুমতি কিন্তু পেয়েছে সব টুর্নামেন্ট।
তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি শিবিরে কিন্তু সুখবর একটা এসে গেল। তোমরা নিশ্চয়ই জানো ইস্টবেঙ্গলের খেলাগুলো কিন্তু বিকেল 4:30 থেকে আছে, একমাত্র ডার্বিটা কিন্তু সন্ধ্যে 7:30 থেকে আছে। এবং ব্যাম্বলিমে যে সমস্ত খেলাগুলো হবে তোমরা নিশ্চয়ই জানো, বলা হয়েছিল লাইভ দেখাবে না, যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, যেটা হচ্ছে সুখবরই একটা বেরিয়ে আসছে ইস্টবেঙ্গল শিবিরের জন্যে। ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু ইস্টবেঙ্গলের খেলা প্রতিটা ম্যাচই দেখতে পাবে। ইন্ডিয়ান ফুটবলের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, সেই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে কিন্তু এই ব্যাম্বলিমের যে কটা খেলা হবে সে কটা খেলা কিন্তু অফিসিয়ালিভাবে লাইভ দেখাবে। এখান থেকে তোমরা ইস্টবেঙ্গলের প্রতিটা ম্যাচ কিন্তু লাইভ দেখতে পাবে। যেমন আজকে ইস্টবেঙ্গলের খেলা আছে বিকাল 4:30 থেকে, এই ম্যাচটাও কিন্তু তোমরা এই ইন্ডিয়ার অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে কিন্তু দেখতে পাবে। তো যাই হোক, এই আপডেট ছিল। নেক্সট যে আপডেট এবং লাস্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, AIFF president কল্যাণ চৌবে কিন্তু একটা দুর্দান্ত মানের কাজ করতে চলেছে। মানে বেসিক্যালি AIFF president কল্যাণ চৌবেকে নিয়ে প্রচুর পরিমাণে জল্পনা কল্পনা উঠেছিল। ইদানিংকালে কল্যাণ চৌবে কিন্তু প্রতিটা প্লেয়ার, প্রতিটা ম্যানেজমেন্টের কিন্তু কথা রাখছে, সে কিন্তু আবার ভালো জায়গায় যাচ্ছে। তাকে কিন্তু আদেশ দেওয়া হয়েছিল সুপার কাপে 6 বিদেশি করে খেলানো উচিত, সে 6 বিদেশি এনে দিয়েছে। আবার কিন্তু এই ব্যাম্বুলিমের ব্যাপারটা, ব্যাম্বুলিমের যাতে লাইভ দেখতে পাওয়া যায় খেলাগুলো, তারও ব্যবস্থা কিন্তু তিনি করে দিয়েছেন। কারণ ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু প্রচুর পরিমাণে আর্জি জানিয়েছিল যে তাদের ম্যাচকে লাইভ দেখাতেই হবে, তো সেই ব্যবস্থাও কিন্তু AIFF president নিজের তত্ত্বাবধানে করেছেন। বেসিক্যালি যেটা মনে হচ্ছে AIFF president কল্যাণ চৌবে কিন্তু আবার কামব্যাক করছে ভারতীয় ফুটবলকে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। প্রতিটা প্লেয়ার, প্রতিটা সমর্থকদের আর্জি কিন্তু তিনি রাখছেন। সে ইদানিংকালে চাপে অবশ্যই পড়েছে, সেই চাপের ক্ষেত্রে হয়তো রাখতে পারেন, কিন্তু রাখছেন। তো দেখা যাক ইদানিং সময় AIFF president কল্যাণ চৌবে প্রতিটা যাতে টুর্নামেন্ট পরিষ্কারভাবে হয় সেই আদেশ, সেই নির্দেশটা যাতে নিতে পারে, সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।